আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, দেউলিয়া নিঃস্ব হলো ওই ব্যক্তি। কে নিঃস্ব? ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে সিয়াম, অনেক সিয়াম রেখেছে, যেই ব্যক্তি দুনিয়াতে যাকাত দিয়েছে, যেই ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের কোনো অংশ কম করেননি, যেই ব্যক্তি দুনিয়াতে এত এত আমল করার পরে কি করেছে, এত এত আমল করার পরে কি করেছে, একজন মানুষ ভুল করেছে, তার গায়ের মধ্যে চড় মেরেছে, ক্ষমতার জন্য। কিসের জন্য? ক্ষমতার জন্য। একজন ব্যক্তির ভুল হয়েছে, ওই ভুলের কারণে এমন একটা থাপ্পড় মেরেছে, ওই ব্যক্তি এ কথা বলতে বাধ্য হয়েছে, আহ কি ব্যথাটাই না পেলাম। এই ব্যক্তি বলতে বাধ্য হয়েছে কি, আহ কি ব্যথাটাই না পেলাম, আমাকে অযথা ব্যক্তি মারলো। তখন বলল, আল্লাহ আর কিছু করা তো ক্ষমতা নাই, বিচারটা আপনার হাতে দিলাম। কার কাছে দিলাম বিচার? আল্লাহ আপনার কাছে দিলাম, আর ক্ষমতা আমার নাই। আপনি বিশ্বাস করেন, আল্লাহি, আল্লাহর কসম, বিইজ্জাতিকা ওয়া জালালিক, আমি মহান রবের ইজ্জতের এবং তার মান ইজ্জতের কসম করে বলছি, তার দোয়াটা আরশ পর্যন্ত পৌঁছে গেছে, কোনো বাধা ছাড়া। সুবহানাল্লাহ, কোনো বাধা ছাড়া তার দোয়া আরশ পর্যন্ত পৌঁছে গেছে। এই মেঘ পার হয়ে, আকাশ পার হয়ে মহান রবের কাছে চলে গেছে, কোনো প্রকার বাধা নেই। ওই ব্যক্তির কথা অন্যায়ভাবে এই সমস্ত ঘটনার পরে তোমার কি হবে দেখো, কিয়ামতের দিন যখন উঠবেন, ওঠার পরে দেখবেন পাহাড় সমপরিমাণ আমল আপনার। আপনার কি পরিমাণ? পাহাড় সমপরিমাণ আমল, আমলের কোনো শেষ নেই। কিন্তু যাদের সাথে এই কাজটা করেছেন তারাও তো আপনার বিপরীতে উঠে যাবে। সেদিন কি হবে? আপনার বিপরীতে তো তারাও উঠবে, কিন্তু সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনার বিপরীতে তারা উঠেই শেষ হবে না। বলবে কি, এই যে আদম সন্তান এই কাজগুলো তুমি করেছিলে, ব্যক্তি অস্বীকার করবে, বলবে না করিনি। ব্যক্তিকে বলা হবে ভালো করে দেখো করেছো কিনা। ব্যক্তি অস্বীকার করার কোনো সুযোগ নেই, অস্বীকার করেই লাভটা কি? কারণ কি, তার বিস্তারিত বিবরণ আল্লাহ পেশ করে দিয়েছে। তখন কি হবে? তখন যাদের সাথে এই কাজটা করেছে তার সওয়াবগুলো ওই যাকে চর মেরেছে তাকে দেওয়া হবে, আর তার গুণাগুলো যেই ব্যক্তির চরটা মারছে তার গুণাগুলো ওই ব্যক্তির উপরে চাপিয়ে দিয়ে ব্যক্তি আমল শূন্য হবে, পাপিষ্ঠ হয়ে যাবে, তার কি হবে অবস্থা? পরিশেষে তাকে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই ব্যক্তি হলেন নিঃস্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, এই ব্যক্তি হলো দেউলিয়া মানুষ, এই ব্যক্তি হলো নিঃস্ব মানুষ, এই ব্যক্তি হলো কিয়ামতের দিন এই ব্যক্তি হাসরের মাঠে, এই ব্যক্তি হলো নিঃস্ব, এই ব্যক্তি হলো ফকির, এই ব্যক্তি হলো মিসকিন, এই ব্যক্তির কিছুই নেই। আকাশ সমপরিমাণ আমল থাকার পরও ব্যক্তি নিঃস্ব হয়ে যাবে।